আলাইকুম দেশের সার্বিক পরিস্থিতি এই মুহূর্তে আসলে ভালো না ডক্টর ইউনুস সরকারকে এই মুহূর্তে একটা কি বলা হয় যে হজবরল অবস্থার মস্কান দিয়ে চলতে হচ্ছে একদিকে যখন আইনশৃঙ্খলা বাহিনী ফাংশন করে বা কাজ করে তখন তাদের বিরুদ্ধে ফ্যাসিস্টের দোষর অথবা আওয়ামী লীগের দোষর অথবা প্রশাসনের ভেতর ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগ হিসাবে তাদেরকে এর চেষ্টা চলছে অপরদিকে যখনই আইন শৃঙ্খলা বাহিনী আবার কোন জায়গায় অনুপস্থিত থাকে তখন তাদেরকে আব্বা কাডাইকা খোঁজ করা হয় যেমনটা আমরা ছবিতে দেখছি এই মুহূর্তে গেল পরশু থেকে গণ অধিকার পরিষদের যিনি সভাপতি আছেন ভিপিনুর নিজের কর্মদোষেই অনেকটা কিন্তু মার খেয়েছেন এই কথাটা বলার সাহসটা অনেকেরই হচ্ছে না কিন্তু তিনি নিজের দোষেই খাইছেন কিন্তু মাইটা যাই হোক ইটারিয়া ইনভেস্টিগেশন চলছে তদন্ত কমিটি চলছে নিশ্চয় এটা রিপোর্ট আসবে এই অবস্থার মাঝখানে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে বরাবরের মতন এনসিপি জামাত এবং আর যারা খুচরা দলগুলো আছেন তারা একত্রিত হয়েছেন এই পরিস্থিতিতে জাতীয় পার্টিও ঝুকেঙ্গা নেহি সালায় স্টাইলে কিন্তু এবার মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করছে দলটির যিনি কি বলা মহাসচিব আছেন এই মুহূর্তে ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি তিনি এক বক্তব্য দিয়েছেন যে জাতীয় পার্টি কখনো সন্ত্রাসী কর্মকাণ্ড করেনি তাই সন্ত্রাস বিরোধী আইনে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা বা তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করার আইনগত দাবি উঠতে পারে না সব চক্রান্ত নস্বাত হয়ে যাবে ইভেন তিনি তার দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্য বলেছেন সবাই প্রস্তুত থাকুন আঘাত এলে জবাব দিতে হবে প্রয়োজনে সবাইকে ঢাকায় আসতে হবে জাতীয় পার্টি নিষিদ্ধ করার চক্রান্ত নসাত হয়ে যাবে জাতীয় পার্টি জিএম কাদের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছে দেশ জনগণ এবং গণতন্ত্রের স্বার্থে জাতীয় পার্টি কাজ করছে আমরা অনেকে পার্টির যারা ভাবেন একটা রিক্সাওয়ালার ডায়লগ দেখছেন যে ঢাকা শহর দেখার চোখের সামনে অফিস ভাঙছে কথা বলি নাই রংপুর হলে গাই ফেলতাম এই যে দেখেন রিক্সাওয়ালার যে অবস্থা জাতীয় পার্টিতে কিন্তু এরকম একটা বিশাল সাপোর্টিং শ্রেণী তাদের আছে এর মাঝখানে জামাত এনসিপি বা আরো যারা দুই একটা খুচরা দল আছেন এবং কি গণ পরিষদও তারা সবাই যেটা চাচ্ছেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা বা গতকালকে সারা বাংলাদেশ জুড়ে জাতীয় পার্টির যে কার্যালয়গুলো আছে সেখানে যেভাবে নগ্ন হামলা চলেছে এবং কি ভাঙচুর চলেছে আগুন দেওয়া চলেছে এই জিনিসগুলো কিন্তু পজিটিভ না আপনি মানেন আর না মানেন ভাই এরকম হইলে আগামী দিনে বাংলাদেশে আজকে ক্ষমতা তো সারা জীবন আবার এই সরকারের হাতেও থাকবে না পরবর্তী সরকারও থাকবে না পরিবর্তন হবে তখন আবার দেখা যাবে কি সারা বাংলাদেশে এবার তো পার্টি অফিসগুলো বন্ধ ছিল জ্বালায় দিবে তখন আমরা গালি খাবো আগেও খাইছি এখনও খাই কারণ কি আমরা মধ্যপন্থী অবস্থানে আছি যেখানে বাংলাদেশকে স্থিতিশীল একটা রাষ্ট্রে পরিণত করার স্বপ্ন দেখি কিন্তু আসলে কি আমাদের এই স্বপ্ন কাজে দিচ্ছে এখন জাতীয় পার্টি যে জাগ দিছে বা যে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে অন্যান্য যেভাবে জাতীয় পার্টিকে একদম ঘন্টা মধ্যে এই এখানে ঘটবে আর পলিটিক্স হচ্ছে কি এক সময়ের মিত্র জামাত এবং বিএনপি তারা কি মিত্র না এটা সময়ের প্রয়োজনে বন্ধুত্ব হয়েছে ক্ষমতার প্রয়োজনে টিকে থাকার প্রয়োজনে সো এখন জাতীয় পার্টির সাথে তলে তলে আওয়ামী লীগের সম্পর্ক তৈরি হবে জাতীয় পার্টিতে আওয়ামী লীগ ভর করবে কিন্তু আপনি তো প্রমাণ করতে হবে আর কোন আইনে আপনি জাতীয় পার্টিকে এখন মানে সন্ত্রাসী কর্মকাণ্ডে সন্ত্রাসী নিষিদ্ধ করবেন সেটাও কিন্তু রাষ্ট্রকে সুস্পষ্ট ব্যাখ্যা দিতে হবে তো এই সার্বিক দিক মিলিয়ে দেশের পরিস্থিতি কিন্তু আসলেই ভালো না কি ঘটতে যাচ্ছে কি ঘটবে প্রতিটা মানুষ টেনশনে আছে নির্বাচন কি হবে নাকি হবে না ডক্টর তিনি আসলে এখন কোন পক্ষ অবলম্বন করছেন নাকি তিনিও ছেড়ে দেমা কাইন্দাবাসী এই অবস্থায় আছেন সবাইকে মব বা সহিংসতা যে কোনো আইন বিরোধী কর্মকন্ড আপনি হাতে তুলে নিতে পারেন না রাষ্ট্রের মধ্যে আইন আছে নিউট্রাল সরকার আছে আইনের মাধ্যমেই আপনি যা করেন ভালো থাকুন